আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেছে গাজীপুরের ঐতিহ্যবাহী জমজমাট রথ মেলা 2025। হ্যাঁ, এই রথ মেলা হচ্ছে কেউ কেউ বলে হচ্ছে 100 থেকে 150 বছর, আর কেউ কেউ বলে যে 400 বছরের পুরানো। সেই রাজার বাউল রাজার আমল থেকে এটা রথমেলাটা শুরু হয়েছে, এখনো চলমান। আর এটা হচ্ছে জয়দেবপুরের রাজবাড়ি মাঠের পশ্চিম পাশে রাস্তা, যে রাস্তাটা আছে দুই পাশে রথমেলাটা বসে। এটা হচ্ছে gazipur থেকে চৌরাস্তা থেকে জয়দেবপুর আসতে হবে, যে কোনো বাসে আগে জয়দেবপুর চৌরাস্তা আসতে হবে, চৌরাস্তা থেকে হ্যাঁ জয়দেবপুর আসতে হবে। আসার পর জয়দেবপুর থেকে রেল স্টেশন পার হয়ে রাজবাড়ি মাঠে সেই বাউল রাজা, যেখানে এখন সে gazipur জেলা কোর্ট বসে, সেইখানে রাজবাড়ি মাঠের পশ্চিম পাশে এই মেলাটা বসে। আর এখানের মেলাটা হচ্ছে অনেক জমজমাট হয়। হ্যাঁ, এই পুরো মাসব্যাপী এই মেলাটা হবে। এই মেলাটা অনেক জমজমাট এবং জমে অনেক প্রচুর পরিমাণে লোক হয়। এবং এখানে যে নিত্য নতুন যেই জিনিসগুলো আছে, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে মেয়েদের কেনাকাটা এবং ঘর সাজানোর যে জিনিসগুলো আছে, মাটির জিনিস, হ্যাঁ বাঁশের তৈরি হাতের যে সুন্দর সুন্দর জিনিসগুলো আছে সবই এখানে পাওয়া যায়। এবং এখানে খাবার দাবারের বিভিন্ন ধরনের আয়োজন আছে। যার যেরকম ইচ্ছা তারা সেরকমই এখানে ক্লান্ত লাগার পরে খাওয়া দাওয়া করতে পারবে। বিভিন্ন ধরনের আচার এবং পিঠার যে লাইভ পিঠাগুলো বানিয়ে বানিয়ে তৈরি করা হয় এখানে, সেইগুলো আছে। মানে সকল যাবতীয় জিনিসগুলো মোটামুটি এখানে পাওয়া যায়। আর এখানে মিষ্টিগুলো তো সেই সুন্দর মিষ্টিগুলো হয়। হ্যাঁ, এই যে এখানে হচ্ছে বিক্রি করতেছে কিভাবে সহজে পিঠা বানানো যায়। যারা যারা পিঠা বানানো না পারে তারা অবশ্যই এখান থেকে পিঠা বানানোর যন্ত্রপাতি কিনে নিয়ে যাবে। এই যে ডিম কেক, হ্যাঁ ডিম দিয়ে কেক বানানো হয়। আর চিংড়ি ফ্রাই তো এখানে চলে সবসময়। লাইভ আইসক্রিম, হ্যাঁ রোল আইসক্রিম রোলার দিয়ে তারপরে করা হয় এখানে। এটা হচ্ছে একটা ভিন্ন ধরনের এবার আইটেমটা শুরু করেছে, যার যার মতো ফুচকাতে টক নিয়ে খাওয়া। আর বাচ্চাদের খেলনার কথা তো বলাই বাহুল্য। মোটামুটি মেলাটা সেই আদিকাল থেকেই শুরু, এই জন্য অনেক জমজমাট হয়, যে কারণে এটা গাজীপুরের মেলা, এটা রথ মেলা সবার মুখে পরিচিত। হ্যাঁ, এবং পরিচিতি লাভ করছে। আর এখানে বাচ্চাদের দোলনা, নাগরদোলা মোটামুটি সব কিছুই হচ্ছে। আর এখানে কিছু কিছু মিষ্টি আছে, যে বালিশ মিষ্টি হয়, এটাগুলো আমি শুধু দেখতেই পাই, আসলে কেউ কিনে নাকি আমি জানি না। এভাবে দিয়ে যুগের পর যুগ পরে আছে। হ্যাঁ, অনেক বড় বড় মিষ্টিগুলা। তবে সবাই আসবেন, এবারে মেলাটা অনেক জমজমাট। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।